বন্ধুরা, তোমাদের কখনো মনে হয়নি এই ৯টা-৫টা চাকরিটা আসলে একটা জেলখানার মতো? রোজ সকালে সেই একই কাজ, একই রুটিন, আর মাঝে মাঝে মনে হয় জীবনটা কি আসলেই এমন হওয়ার কথা? কিন্তু বন্ধুরা, জানো কিভাবে ৯টা-৫টা চাকরি থেকে মুক্তি পেয়ে স্বাধীন জীবন শুরু করবেন? নতুন ধনী সাফল্যের গোপন রহস্য কি? ড্রিম ফ্রেমওয়ার্ক কি? কিভাবে জীবনের লক্ষ্য পূরণে সাহায্য করে? মিনি রিটায়ারমেন্ট কি? এটি জীবনের মান উন্নত করে কিভাবে? কাজ Outsourcing, Automation দিয়ে কিভাবে সময় বাঁচানো যায়? আর জীবন নিয়ন্ত্রণে নিজের হাতে নিয়ে সুখী ও স্বাধীন জীবন গড়বেন কিভাবে? এই সব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শুরু করব। জীবন শুধু কাজের জন্য নয়, বরং উপভোগ করার জন্য। পর্ব ১, নতুন ধনীর রহস্য। তোমরা জানো নতুন ধনী কারা? এটা এমন এক মানুষ যারা শুধু টাকার পেছনে ছোটে না, বরং তারা স্বাধীনতার পেছনে ছোটে। তারা জানে টাকা দিয়ে সময় কেনা যায় না। তারা সপ্তাহে ৮০ ঘন্টা কাজ করার পরিবর্তে স্মার্ট পদ্ধতিতে সপ্তাহে মাত্র ৪ ঘন্টা কাজ করে, আর সেই সময়টা তারা ব্যবহার করে জীবনের আনন্দ নিতে। তুমি কি কখনো ভেবেছ মাসে লাখ টাকা আয় করে যদি সারাদিন খেটে ক্লান্ত হয়ে পড়ে থাকো, তাহলে সেই আয় কি দাম? নতুন ধনীরা এই চিন্তাভাবনা বদলে দিয়েছে। তারা জীবনটা নিজেদের নিয়ন্ত্রণে আনে, কাজের নিয়ন্ত্রণে নয়। পর্ব ২, ড্রিম ফ্রেমওয়ার্ক, জীবন বদলানোর মানচিত্র। টিম ফেরিসের বই 4 আওয়ার্স ওয়ার্কে একটা চমৎকার ফ্রেমওয়ার্ক আছে, ডিল। এটি ৪টি ধাপে ভাগ করা: ডেফিনেশন, এলিমিনেশন, Automation, লিবারেশন। আসো একে একে ধাপগুলো দেখি। প্রথমে ডেফিনেশন। প্রথম ধাপ হলো তোমার জীবন নিয়ে তুমি কি চাও সেটা স্পষ্টভাবে জানা। ধরা যাক তুমি বলছো আমি মাসে ১ লাখ টাকা আয় করতে চাই, কিন্তু তোমার আসল লক্ষ্য কি? সেটা হয়তো প্রতিদিন পরিবারের সাথে সময় কাটানো বা বছর শেষে একটা বিদেশ ভ্রমণ। তাই তোমাকে আগে বুঝতে হবে তোমার জন্য সুখের সংজ্ঞা কি, সেখান থেকেই তোমার যাত্রা শুরু হবে। ২ নাম্বার, এলিমিনেশন, অপসারণ। বন্ধুরা, আমরা সবসময় ব্যস্ত থাকি, কিন্তু এই ব্যস্ততার বেশিরভাগটাই আসে অপ্রয়োজনীয়। বইটা বলে তুমি যদি প্যারিটোস প্রিন্সিপাল ফলো করো, তাহলে দেখবে তোমার কাজের ২০% থেকেই ৮০% রেজাল্ট আসে। তাই গুরুত্বহীন কাজ বাদ দাও, শুধু সেই কাজ করো যেগুলো তোমার লক্ষ্য পূরণ করবে। আমি নিজে এটা করে দেখেছি, অপ্রয়োজনীয় কাজ বাদ দিলে তোমার সময় অনেক বেঁচে যাবে। ৩ নাম্বার, Automation, স্বয়ংক্রিয়তা। তোমাদের কি মনে হয় সব কাজ নিজের হাতে করতেই হবে? না বন্ধুরা, আজকের যুগে Automation বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করে সহজেই সময় বাঁচানো যায়। ধরা যাক তুমি একটা ই-কমার্স বিজনেস চালাচ্ছ, পার্কিং, ডেলিভারি ট্র্যাকিং এইসব কাজ যদি কেউ তোমার জন্য করে দেয়, তাহলে তুমি সেই সময় অন্য বড় কাজ করতে পারবে।
4 নম্বর, লিবারেশন বা মুক্তি। এখন আসি ফ্রেমওয়ার্কের সবচেয়ে মজাদার ধাপে। মুক্তি মানে কি শুধু অফিস থেকে বের হওয়া? না বন্ধুরা, এটি মানে তোমার জীবনকে এমনভাবে সাজানো যাতে তুমি যেখানে খুশি কাজ করতে পারো। হয়তো পাহাড়ের চূড়ায় বসে কাজ করছো বা সমুদ্রের ধারে বসে একটা বই পড়ছো। এই ধাপটাতে এসেই জীবন আসলে মজাদার হয়ে ওঠে। পর্ব 3, ব্যস্ততার ফাঁদ থেকে মুক্তি। আমরা অনেকেই মনে করি ব্যস্ত থাকা মানেই সফল হওয়া, কিন্তু ফেরিস বলেন এটা ভুল। তুমি যদি কাজের ফলাফল না দেখে শুধু কাজই করো, তাহলে সেটা সময়ের অপচয়। তাই বাস্তবতার ফাঁদ থেকে বের হয়ে স্মার্ট কাজ শেখো। পর্ব 4, MiniRetirement, জীবনের মান উন্নত করো। তোমরা কি জানো রিটায়ারমেন্টের জন্য বয়সের অপেক্ষা করার দরকার নেই? টিম_ফেরিস বলেন, এখান থেকেই MiniRetirement নাও। ধরো তুমি মাত্র 3 মাস কাজ করো আর 1 মাস ছুটি নাও। এই ছুটিতে তুমি ঘুরতে যেতে পারো, নতুন কিছু শিখতে পারো বা শুধুই বিশ্রাম নিতে পারো। জীবনটা উপভোগ করার জন্য অপেক্ষা করার দরকার নেই, আজ থেকেই শুরু করো। 5, Outsourcing, সময় কেনার উপায়। তোমার কাজ কি সবসময় নিজেকে করতে হবে? অবশ্যই না। Outsourcing মানে ছোট কাজগুলো অন্যদের দিয়ে করানো। সোশ্যাল মিডিয়ায় ম্যানেজ করার জন্য একজন ফ্রিল্যান্সার হায়ার করেছো, এতে তোমার সময় বাঁচবে আর তুমি বড় সিদ্ধান্তগুলি নিতে পারবে। এটাই বন্ধু স্মার্ট কাজের মজা। উপসংহার। বন্ধুরা, 4 আওয়ার্স ওয়ার্ক বইটা আমাদের শিখিয়েছে জীবন কেবল কাজের জন্য নয়, সময় আর স্বাধীনতাই আসল সম্পদ।